যে আওয়ামী লীগ সন্ত্রাসী, এখানে কারা ছিল আওয়ামী লীগের? এখানে ছিল আমাদের দেশে, আমাদের গোপালগঞ্জের সাধারণ জনগণ, গোপালগঞ্জের সাধারণ মানুষ এখানে ছিল। এখানে তো কোনো আওয়ামী লীগ ছিল না। আপনারা যদি আসেন অন্য জায়গা থেকে এসে আপনারা গোপালগঞ্জের মানুষের উপরে হামলা করেন, কিসের জন্য করেন? গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? আমরা কি এদেশের জনগণ না, নাগরিক না? তারা বলে যে গোপালগঞ্জ স্বাধীন করবে। কেন গোপালগঞ্জ স্বাধীন করার কি আছে এখানে? আমরা কি পূর্ব পাকিস্তানের লোক? আপনারা মাইক্রোফোন আমাদের কাছে ধরার দরকার নাই।
কোনো কিছু নেই, কোনো কথা তারা দিয়ে শুনবেন না। বুড়ো মানুষ কৌতূহল বশত হয়তো পাইছে, দেখতে যে কি হচ্ছে তাই দেখি। এই জনগণের কি রাস্তা বেরোনোর অধিকার নাই? ইনোসেন্ট জায়গা থেকে জনগণ রাস্তায় বেরোতে পারবে না, তারা দেখতে পারবে না দেশে কি হতেছে। দেখতে আসলে তাকে এইভাবে ধরা হবে, এইভাবে তাকে উপর অত্যাচার করা হবে, এইভাবে নির্যাতন চালানো হবে তাকে উপরে। কেন? কিসের জন্য? কিসের জন্য? জবাব চাই, জবাব চাই, জবাব আমার চাই, আমার জবাব দিতে হবে।
বিচার চাই, বিচার চাই, হত্যাকাণ্ডের বিচার চাই।
এই খুনিদের সর্বোচ্চ শাস্তি চাই। চোখের সামনে এভাবে আমাদের ভাই, আমাদের স্বামী, আমাদের সন্তানকে আর কখনো না হারাই। আমরা ছোট ছোট বাচ্চাদের কিভাবে তার বাবার অভাব পূরণ করব? এই বাচ্চারা আজ বাদে কাল বলবে, মা আমার বাবা আমার জন্য ভালো খাবার আনে না, ভালো মাছ আনে না, আমার বাবা আমাদের ভালো পোশাক দিতে পারে না। আমরা মা হয়ে কিভাবে আমাদের সন্তানদের চালাবো বলেন?
আমার শিবির এত যে বড় বড় পাকনা পাকনা কথা বলে, কোনোদিন আসছে সংসদে? আসতে পারছে? আসতে পারে। রাজাকারের দল ওরা, ওরা আর কি বলবে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা জমা দিয়েছি, কিন্তু ট্রেন্ডিং জমা দিই নাই গোপালগঞ্জের লোক। ইনশাল্লাহ গোপালগঞ্জ থেকে বাংলাদেশ আবার স্বাধীন হবে, ওদের ছাড় হবে না। এই বাংলার মাটিতে ওদের বিচার করা হবে ইনশাল্লাহ। আজ না হোক কাল হোক একদিন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে। ওরা নির্মূল করতে পারবে না। আওয়ামী লীগ নির্মূল করার লোক না। আওয়ামী লীগ এদেশের 1972 সাল থেকে না, 1956 সাল থেকে শুরু করে 1947 সাল 56 সাল থেকে শুরু করে জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশের তার আর ভাষায়, তার হুকুমে, তার কথায় বাংলাদেশ স্বাধীন হয়েছে।